বাংলাদেশ বেতারকে আরও সমৃদ্ধশালী করতে নতুন করে পঁয়ত্রিশটি পদ সৃষ্টি করা হয়েছে বলে জানিয়েছেন তথ্য সচিব মাহবুবা ফারজানা। তিনি আজ ঢাকায় বিশ্ব বেতার দিবস উপলক্ষে বাংলাদেশ বেতার আয়োজিত আলোচনা সভায় একথা বলেন। বেতারের মহাপরিচালক এ এস এম জাহিদের সভাপতিত্বে অনুষ্ঠানে ইউনেস্কো ঢাকার officer in charge doctor Susan Weiss, অতিরিক্ত সচিব সম্প্রচার ডক্টর মোহাম্মদ আলতাফুল আলম, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ফারহান ফায়াজের বাবা শহীদুল ইসলাম ভূঁইয়া এবং বেতারের আহত কর্মী মাসুদুর রহমান বক্তৃতা করেন। তথ্য সচিব বলেন, বিনোদন ও তথ্য সমৃদ্ধ বৈচিত্র্যময় অনুষ্ঠান এবং বস্তুনিষ্ঠ সংবাদ সম্প্রচারের মাধ্যমে জনগণের দোরগোড়ায় আরও নিবিড়ভাবে পৌঁছাতে হবে বাংলাদেশ বেতারকে। একই সঙ্গে প্রতিযোগিতা করতে হবে এফ এম রেডিওর সাথে। অনুষ্ঠানে ফারহান ফায়াজের বাবা শহীদুল ইসলাম ভূঁইয়া এবং বেতারের আহত কর্মী মাসুদুর রহমানের হাতে সম্মাননা স্মারক তুলে দেন তথ্য সচিব মাহবুবা ফারজানা।